সুপার শপের সবচেয়ে বেশি রানিং যে সাইটটা, যে জোনটা, এটা হচ্ছে এটা। সিরিয়াল ধরে সৌদিরা এগুলো কিনে। এটা এক ধরনের ফল। ব্রাজিলের গরুর মাংস 828 গ্রাম 20 রিয়াল। জমজমের পানি 5 লিটার 9 টাকা 9 রিয়াল 75 হালালা। চাউল নাই, চাউল শেষ হয়ে গেছে, একদমই নেই। ডাল কিনতে যাবো, দেখা যাক, আশা করি সাথেই থাকবেন। বেরিয়ে গেলাম সুপার শপের উদ্দেশ্যে। কলিগের গাড়ি নিয়ে যাচ্ছি। Welcome. যারা গার্ডেন পছন্দ করেন তাদের জন্য, ফুল গিফট করার জন্য, গার্ডেনিং এর জন্য গাছ। এটা হচ্ছে ক্যাশিয়ার সাইট। একটা ট্রলি নিয়ে নিলাম। শুরুতে ফল, আপেল, লেবু, juice item, 7 Up, Pepsi, Mirinda, Mountain Dew, Fanta, Sprite, Cola. আজকে অবশ্য অফার চলতেছে, প্রতি বুধবার অফার আসে। এটা হচ্ছে perfume site, body spray discount চলতেছে এটাতে অবশ্য 11 টাকা 95 পয়সা, নর্মালি 19 টাকা 95 পয়সা। ম্যাক্সিমাম ডিসকাউন্ট চলতেছে, ম্যাক্সিমাম আইটেম ডিসকাউন্ট চলতেছে। হেয়ার কালার, চাউল খাই আমরা 60 টাকা দিয়ে কিনতাম সবসময়, 60 রিয়াল বা 65 রিয়াল, এখন 91 রিয়াল 95 হালালা। আল শাফের ডিসকাউন্ট চলতেছে, এটা আগে ছিল 90 রিয়াল, 89 রিয়াল 95 হালালা, এখন 60 টাকা, 60 রিয়ালে দিচ্ছে 10 কেজি। 10 কেজি চাউলের ম্যাক্সিমাম প্রাইস এমন 91 রিয়াল 95 হালালা। 5 কেজি চাউল 1600 রিয়াল, 1600 টাকা। আমরা এটাই নিই, যেটা ডিসকাউন্ট চলতেছে এটাই দিচ্ছি। কেমন হবে ডাউলি ভাই? ভালো হবে না? খালাস একটাই নেই। ব্রাজিলের গরুর মাংস 828 গ্রাম 20 রিয়াল, বিফ কিমা 10 রিয়াল 92 হালালা। পায়া পাওয়া যায় এখানে এক্সট্রা পাবে, এটা 8 রিয়াল মাত্র। কলিজা পাওয়া যায়, গরুর কলিজা, chicken leg piece, breast piece, যে যেটা পছন্দ করে। 800 গ্রাম বাংলা কত পড়তেছে? প্রায় 330 টাকার মতো। দিলা কলিজা যে মাত্র 5 রিয়াল, 150 টাকা আর কি, বাংলা টাকা পড়ে 150 টাকা, 5 রিয়াল। যারা বারবিকিউ করেন তারা এগুলো নিতে পারেন বারবিকিউর জন্য। এগুলো ম্যাক্সিমাম ব্রাজিল বিফ, ব্রাজিলিয়ান সব। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে শুটকিও পাওয়া যায়। শুটকিগুলা নাম জানি না আমি অবশ্য কি শুটকি। নদীর কোনো মাছ পাওয়া যায় না, সব সাগরের মাছ। এটা স্যালমন মাছ, এটা গাম্বেরি বলে আরবিতে। আসলে নামও জানি না, এগুলোর অনেক ডিফারেন্ট ডিফারেন্ট নাম, অজানা মাছ বিভিন্ন সাইজের। এই না মাছগুলো এত বেশি মজা না, 20 টাকা 30 টাকা কেজি, কিন্তু আমি কখনো খাই নাই অবশ্য। এই মাছটা খাইছিলাম, মজা না। চিংড়ি মাছ, পরোটা, স্কুইড, কাঁকড়া, কাঁকড়ার সাইজ দেখেন, লবস্টার 300-400 গ্রাম হবে এক একটা লবস্টার। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে জমজমের পানি, জমজমের পানি 5 লিটার 9 টাকা 9 রিয়াল 75 হালালা। এটা অরিজিনাল জমজমের পানি, এটা একটা নেওয়া যাওয়া যায়। একটা জমজমের পানি নিয়ে নিলাম,
পানি নেবেন,
জমজমের পানি।
মানে দূর লইবেন।
ব্রেড আইটেম, চিজ বা cream item, Noor Park butter, বাটারটা অনেক ভালো, অনেক চলে এখানে। আলমারাই বাটার, সবগুলো বাটার। সুপার শপের সবচেয়ে বেশি রানিং যে সাইটটা, যে জোনটা, এটা হচ্ছে এটা। সিরিয়াল ধরে সৌদিরা এগুলো কিনে। বাটারগুলো স্লাইস করা, বয়েল চিজ, সস আইটেম, এই যে বাটারের সাথে সকালে ব্রেডের সাথে এগুলো দিয়ে খায়, জেলি আইটেম আর কি, যেগুলো আমরা বোতলে পাই। এটা হচ্ছে বাটার মিক্স, এগুলো সকাল নাস্তার জন্য তাদের বিখ্যাত, তারা এগুলো দিয়ে নাস্তা করে সবসময় সৌদিরা, আরবিয়ানরা। ম্যাক্সিমাম নাস্তার আইটেম এগুলো, সবগুলো বাটার, এক একটা বাটার অনেক দাম এগুলোর অবশ্য। বাটার কিনলে এখানে এরা প্যাকিং করে দেয়, প্যাকিং আইটেম আছে এখানে। এটা হচ্ছে অলিভস, এটা সকাল নাস্তার সাথে ওরা খায় সবসময় অলিভস, অলিভস, জৈতুন, এগুলো অনেক চলে এখানে। যে সুরাতে ছিল তিন জৈতুন, এগুলো হচ্ছে জৈতুন ফল। মোখাল্লাত, এগুলো পিকেলস বলে, পিকেল, স্যালোপিনো স্যান্ডউইচের সাথে দিয়ে খায় ওরা সবসময় নাস্তার সাথে। এটা হচ্ছে বেগুন, বেগুন, অলিভস, মরিচ, রসুন, এটা মরিচ, ওই যে হ্যালোপিনো, এটা মরিচ, মুখাল্লাত, গাজর দিয়ে আর কি বানাইছে ওনারা সবগুলো। ওনারা প্যাকিং করে দেয় এখানে, যেটা কিনা আপনাকে প্যাকিং করে দেবে, এভাবে প্যাকিং করে দেবে। বাদাম আইটেম, নাটস, পেস্তা বাদাম 106 রিয়াল কেজি, কাজু বাদাম 99, 98.95। রোস্টেড বাদাম আছে, রোস্টেড ছাড়া আছে, দামের কিছু পার্থক্য আছে। এটা মিষ্টি বাদাম, ওই যে নারকেল দিয়ে দিয়ে বানানো। ওয়ালনাটস, এখানে অবশ্য সুপার শপের দাম অনেক বেশি। সবসময় ব্রেডটি নিয়ে থাকি, টর্টিলা ব্রেড। টর্টিলা ব্রেড এটা হচ্ছে বাংলাদেশে আটা রুটির মতো, প্রসেসিং করা, বাস ফ্রিজে রাখবো, যখন সকালে নাস্তা করার সময় বের করে হালকা তাওয়াতে গরম করে খাওয়া যায় এগুলো। ফ্রুটস আইটেম, আপেল, এটা হচ্ছে ইতালিয়ান আপেল, 8 রিয়াল 95 হালালা। এটা আপেল মর্গানা, 7 রিয়াল 95 হালালা। আপেল পুজি 4 রিয়াল 95 হালালা। অ্যাপল কাঞ্জি 11 রিয়াল 95 হালালা। এটা আপেল কুইন 9 রিয়াল 95 হালালা। আপেল তিসা কেজি 8 রিয়াল 95 halala. Apple gold European green apple 7 Real 95 halala. Apple pink, দেখেন কত রকমের অ্যাপেল, 10 রিয়াল 95 হালালা। ও ম্যাঙ্গো, আম পাওয়া যাচ্ছে অবশ্য, ম্যাঙ্গো সুদানি, ম্যাঙ্গো ফ্রুটি আমও পাওয়া যায়, 7 রিয়াল 8 রিয়াল করে কেজি, কিন্তু ভালো না এগুলা। ম্যাঙ্গোর সমাহার। ভাই এটা কি
এটা কোক।
না কি নাম?
Coke Coke.
Coke ফল। কোক ফল কখনো দেখি নাই। এটা না?
হ্যাঁ, এটা প্যাকেটের, এটা কিলো, এটা কিলো 12 টাকা।
এটা কেমনে খায়? ও আচ্ছা, 12 রিয়াল না? 12 রিয়াল কেজি। কোক ফল না?
হুম, কোক।
সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় এটা হচ্ছে ডাব, কিভাবে প্রসেসিং করা ডাব।
এটা কি?
আলহামদুলিল্লাহ বাংলাদেশে আমরা অনেক ভালো আছি। কবে যে পারছে এই ডাব, কবে যে খাবে মানুষ। কোকোনাট ফ্রেশ 12 রিয়াল, 11 রিয়াল 95 হালালা, তার মানে প্রায় 300 টাকার মতো। এটা এক ধরনের ফল, এটা এক ধরনের ফল, এটা ফল। What is this? Interesting. এটা এক ধরনের ফল, অ্যাভোকাডো, টমেটো, আনানাস। এটা হচ্ছে ব্লুবেরি, এটা হচ্ছে রাসবেরি, যেটা লাল কালারটা, স্ট্রবেরি, আঙ্গুর ও বড়ই, চেরি ফল, কিউই, কিউই। বাসায় পেস্ট শেষ হয়ে গেছে, সেন্সোডাইন এটা একটা নিলাম। এটা আগে ছিল 41 রিয়াল 95 হালালা, এখন হচ্ছে 20 রিয়াল। যাক, আমার জন্য ভালো হয়েছে, ডিসকাউন্টটা পাইলাম। Paste, Colgate, Close Up, Crest, সব ধরনের সিগনাল, অনেক পেস্ট পাওয়া যায় এখানে। শপিং করতে করতে একটু পিপাসা লেগে গেল, এই জন্য একটা বারবিকান রুম্মান নিলাম। এটা আমি প্রায় সময় খাই। বারবিকান রুম্মান, হ্যাঁ বারবিকান আনার একটা আর কি, এটা আরবিতে রুম্মান বলে। অনেক ধরনের ড্রিঙ্কস আছে এখানে, অনেক ড্রিঙ্কস। কোনো জুস আইটেম, আলমারার ম্যাঙ্গো জুস, ওনাদেরকে ম্যাঙ্গো জুস, এটা আলমারাই, ওই যে আলমারের ম্যাঙ্গো জুস। এগুলো বাংলাদেশের মধ্যে কোনো মিষ্টি কুমড়া দিয়ে বানানো অবশ্য এখানে। আমাদের আসছে বিল দিতে। Okay, finish. How much total? 150. Okay.